বাংলার ভুয়ো ভোটার নিয়ে রাজনৈতিক তরজার মধ্যেই বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড উদ্ধার ঘিরে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। রাস্তার পাশ থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি ভোটার কার্ড। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণ কালীতলা এলাকায়। জানা যায়, শান্তিপুর থানার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণ কালীতলার বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি পরিত্যক্ত জায়গায় ভোটার কার্ডগুলি পড়ে থাকতে দেখে এলাকাবাসী। পরবর্তীকালে একটি বস্তা খুলে দেখে বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তায় থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পথচারীদের দাবি, কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছে তারা কিছুই বুঝে উঠতে পারছে না। বস্তা ভর্তি যে ভোটার কার্ডগুলো উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর চব্বিশ পরগনা, কোথাও হুগলি, আবার নদিয়ার বেশ কিছু জায়গার ঠিকানাও রয়েছে। অন্যদিকে ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ডক্টর সোমনাথ কর বিজেপির সাংগঠনিক নেতৃত্বের দাবি, যখন আদালত নির্দেশিকা জারি করেছে সমস্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তখনই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করত। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। তবে বিজেপিকে পাল্টা আক্রমণ করেছে রাজ্যের শাসক দল। তৃণমূল স্থানীয় কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ইতিমধ্যেই বুথে বুথে ভুয়ো ভোটার ধরার কর্মসূচি চালাচ্ছি। সেই পরিস্থিতিতে বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটাতে পারে। যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তার সম্পূর্ণ তদন্তের দায়িত্ব রয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশনের ওপর। নিশ্চয়ই তারা তদন্ত করবে। তবে এই ঘটনায় শাসক দল কোনোভাবে যুক্ত নয়। তবে বলা যেতেই পারে ভোটার কার্ড উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা, ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি।
তাহলে কি মনে করছে এগুলো কি ভুয়া ভোটারের কি ভোটার কার্ড?
সেটা আমি বলতে পারবো না, সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যাপার।
এখানে বেশিরভাগ থাকে ঠিকানা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, এমনকি নদিয়ার বেশ কিছু জায়গারও আছে, নবদ্বীপেরও আছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক।
কারা এই পরিকল্পনা করছে বলে মনে হয়?
এটা এটা মনে হয় বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে। একটা
বিজেপি তো অভিযোগ করছে রাজ্যের শাসক দল এইভাবেই ক্ষমতায় এসছে।
না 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 এটা বিজেপিই করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে হয়। সেই জায়গার দিক থেকে প্রশাসন আছে, প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ করে দেখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র শাহ, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভা সিএসি মেম্বার।
নাগরিক হিসাবে একটা ভোটার কার্ড বানাতে অনেক সময় লাগে, তাহলে সেই সেই ভোটার কার্ড এরকম পড়ে কি মনে করছেন?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা জালিয়াতি মনে করছি।
এটা কি এরকমভাবেই কি ভোট হয় ভোটের সময় তারপর ফেলে দেওয়া হয় নাকি?
না, এটা তো আমাদের এখানে এই জিনিসটাই প্রথম দেখছি।
আচ্ছা, এগুলো সব ঠিকানা ঠিকানা কোথায় জানলেন?
না,
কি মনে করছেন কি কারণে ফেলে গেল?
আমি কী করে বলবো কি কারা ফেললো।
মানে আপনারা যথেষ্ট উদ্বিগ্ন তো এলাকার মানুষ, চিন্তিত এই নিয়ে যে কারা ফেললো, কি ব্যাপার।
অবশ্যই অবশ্যই চিন্তিত তো অবশ্যই।
আপনার এলাকায় পড়ে আছে,
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম দশরথ শর্মা।
আপনি কি কাজ করেন?
আমার হাতে চায়ের দোকান আছে।
আচ্ছা, ফিরছিলেন নাকি?
হ্যাঁ, না কালকে দেখিনি, আমি এইমাত্র আসছি বাজার থেকে।
কালকেও দেখেছিলেন? আচ্ছা, এখনই দেখলেন।
হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসেছিলো তো? পুলিশ কি কুড়িয়ে নিয়ে গেল সব?
হ্যাঁ
প্রচুর কার্ড।
হ্যাঁ, অনেকগুলো।
কি নাম আপনার?
দশরথ শর্মা।
কি কি বলবেন?
কি বলবো, যাওয়ার সময় দেখে গেলাম, দিয়ে এখন আমি এসে দেখছি এনারা তুলছে।
হুম,
আমি ভাবছি যে এত ভোটার কার্ড কোথার থেকে আসলো, এটাই ভাব।
ঠিকানা ঠিকানা সব বুঝতে পারছেন নাকি?
না না, আমি তো পড়াশোনাই জানি না, কি করে বুঝবো?
আচ্ছা, মানে অনেক দেখেছেন, কালকেও দেখেছেন কি?
না না, আজকেই তো আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছিলাম।
আচ্ছা, কি বলবেন এই যে ধরুন দেশে একটা ভোটার একটা কার্ড মানে কত গুরুত্বপূর্ণ বিষয়,
সেটাই তো ভাবছি। হ্যাঁ, এত ভোটার কার্ড।
মা, কালকে আমি এখানে কে ফেলেছে ভেবে আগুন ধরাতে যাচ্ছিলাম,
কি মনে করছেন রাস্তায় ফেলে?
হ্যাঁ, এখন কেউ কি লুকিয়ে ফেলে গেছে নাকি কে জানে।
কি মনে হলো আমি চলে গেলাম।
এ রাস্তাতে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া আসাটা কমই হয়।
আচ্ছা, পুলিশ এসেছিল তো না?
এই তো এখনই তো এনাদের দেখছি আমি।
পুলিশ নিয়ে গেল কার্ডগুলো সব গুছিয়ে।
হুম হুম।
আপনি যা বাড়ি ফেরার সময় যখন দেখেননি বাড়ি যা?
না, আমি আজকে সকালেই যাচ্ছি, বোনের কাছে গেছিলাম, তাই দেখতে দেখতে গেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা তো বলে গুপ্তিপাড়ার, মানে ঢালই তো বলে, জায়গাটার নাম গুপ্তি ঢাল বলে।
আচ্ছা, গুপ্তপাড়া ঢাল। হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, গুপ্তিপাড়া যাওয়ার রাস্তা। সুচিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রামনগর পাড়া।
আচ্ছা, আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
এই ভাটায় এসেছিলাম বোনের কাছে, কাজ করে।
আচ্ছা, ঠিক আছে, ভালো।
ভোটার ভুয়ো ভোটার কার্ড নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, আদালত রায়ও দিয়েছে আধার কার্ডের সঙ্গে সংযোগ করার। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন করে বস্তা বস্তা ভোটার কার্ড উদ্ধার হচ্ছে শান্তিপুরে, কি বলবেন, কিভাবে দেখছেন?
নিশ্চিতভাবে জানেন যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড, আসল আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে। নির্বাচনগুলোতে তারা এরকম ভুতুড়ে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুড়ে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে। আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধূলিসাৎ করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে, আসল তথ্য বেরিয়ে আসবে। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনা এর সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে, শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়েছিল, লুকিয়ে রেখেছিল, তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে। আজকে বুঝতে হবে যে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে। প্রত্যেকটা, আমি বলতে পারি তৃণমূল কংগ্রেস, এই নাম নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা নেতা নেত্রী এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার এবং এই সমস্ত ছাপ্পা ভোটের সঙ্গে যুক্ত থাকে। তা না হলে সাধারণ মানুষ, আপনি হাটে বাজারে ঘাটে মাঠে ময়দানে যেখানে দেখবেন সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের নামে চিৎকার করছে। আজকে তারা জানে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মানুষের সাথে তাদের কোনো সংযুক্তি নেই, আজকে আগামী দিনে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। তাই এই ধরনের নোংরা যে কার্যকলাপ, এই ধরনের যে ভুয়ো ভোটার, এই ধরনের যে ভুয়ো কার্ড, সেইগুলোকে ব্যবহার করে মানুষের জনমতের বিরুদ্ধে গিয়ে আজকে তারা টিকে থাকতে চাইছে।
বলতে চাইছেন শাসক দল এই ভোটার কার্ডগুলো ব্যবহার করে নির্বাচনে জয়লাভ করবে?
নিশ্চিতভাবে। তাছাড়া কে করবে? শুনুন, পুলিশকে কাজে লাগিয়ে, বিভিন্ন মাফিয়াদের কাজে লাগিয়ে আজকে তারা এইভাবে প্রত্যেকটা ভোট কন্ট্রোল করে। আজকে আপনারা দেখেছেন তো যে বিভিন্ন যে পঞ্চায়েত ভোট হলো, তারপরে যে পৌরসভা ভোট হলো, সেখানে এক একটা মানুষ পাঁচটা ছটা সাতটা আটটা করে ভোট দিয়েছে। ক্লাবগুলোতে টাকা দিয়ে সেইখানে অ্যাসেম্বল করা হচ্ছে লোকজনদের, সেই অ্যাসেম্বলিং করে সেই সমস্ত ভোটার, এই এই যে যে ভোটার কার্ডগুলো আপনারা পেয়েছেন, এইগুলোই তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এবং এক একজন পাঁচটা সাতটা আটটা দশটা করে ভোট দিয়ে বেরিয়ে আসে।
এই
এগুলো এগুলো একমাত্র তৃণমূল কংগ্রেস এবং শাসক দল ছাড়া এগুলো সম্ভব নয় এবং এরা পুলিশকে সাথে নিয়ে এই কাজটা করে।
তদন্তের দাবি জানাবেন যে অবসান?
নিশ্চিতভাবে আজকে যে ঘটনা ঘটেছে হারিম করে দেওয়া ঘটনা। আজ আমি বলবো যে প্রশাসন এখনও যে খাঁকি বর্দিটা পরে আছেন এবং প্রশাসনিক যে আধিকারিকরা আছেন, তাদের ইমিডিয়েট উচিত যে তৃণমূল কংগ্রেসের দলদাসের জায়গা থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের যে গণতন্ত্র, যে এখান থেকে আপনারা আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়, ফলে আপনারা সাধারণ মানুষের এই গণতন্ত্রকে রক্ষা করুন। এবং আপনাদের ধন্যবাদ যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সাংবাদিকরা এই জিনিসগুলোকে সামনে আনুক। যত বেশি সামনে আনবে তৃণমূল কংগ্রেসের কবর তত তাড়াতাড়ি খুলবে।
আপনার নাম ডেজিগনেশন?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।